নামলে ম্যাপ অটোমেটিক কাঁপবো। সিট স্ট্রাইক থাকলে গেম প্লে হইব খানদানি। এদিক ক্যাম্পের ভিতর মাইরা আসা আর্মি, ওয়ান ম্যান আমি। মাঝপথে তোর বাজনা বাজে, হেডশটে নক এনিমি। একদিন তুইও কবি আপনার অনেক বড় ফ্যান আমি। তোর না দেখা চেহারাগের ভিতর থাকা আলাদিন আমি।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আজ তো আমরা চলে আসি ভিন্ন রকম একটা কাস্টম লই, মানে অনেক ম্যাচ ইন্দি খেলিয়ে লেছি, হরে দেখ বুলি মানে আর মনে আসছিল না যে একে ভিডিও বানানোর দরকার আছিল, তো হরে হরে দিয়ে মানে মনে উঠছে তো ইন্দি ভিডিও বানাই। শুরুতে অনেক ম্যাচ খেলিয়ে লেছি, কিন্তু ইন্দি এনিমিকে টক আসা নয় টক মানে কাস্টমার নিয়ম আগানোর আনা করে মানে আমরা যে টক্কা দিই না, হ্যাঁ টক্কা দিলে উচ্চতা অনেক মানে মেলা উপর উঠে যায়, গুলওয়ালা উপরে দিয়ে টক্কা দিয়ে চলে যায়। তাঙ্গ কিন্তু ইয়ে শেষ যে দূর হচ্ছে দূর আনাগুলো শেয়ার করছি আর কিন্তু ভুলে গেছি। তো ইন্দি আমি গুলো মারি মারি আগায় দেয় তো টক্কা মারে গুলো আর মধ্যে দিয়ে চলে যায়, কি আজব গেম ভাই রে। যাই হোক, কিন্তু এনিমিকে টকে টকে হাতে আইনি 200 টাকা জানা হচ্ছে মাগার হয় না হচ্ছে টোকে ম্যাক্স সেভেনের জাতা আরে হাতে বাইরে এটা কি গেম মানে হাতে মারি গেছে জাতা জাতা দি ভাই। আমি অনেক লাইক সাবস্ক্রাইব করে দিবেন মানে ভিডিও ভালো লাগলে। আর আপনারা যদি পরবর্তীতে চান মানে এটা এরকম কাস্টমার ফুল ভিডিও, তাহলে কমেন্ট করলে আনি দিব। আর মানে এরকম ভিডিও গ্যাস আনুম যে মানে কমেন্ট করলে ফুল ভিডিও গাইবে এরকম কাস্টমারের উপরে টকাটকি বলা হলো। তো এই ক্ষেত্রে কিন্তু আমি প্রথম তো ভুলে গেছি, মনে আসলো না, তো আর আলসেমি করে ইয়ে করে নিয়ে থাকি। বেটা কি ক্যারেক্টার নয় রে ভাই, ক্যারেক্টার মারে লাভ না, ওর ক্যারেক্টার মাঝে টক কম না। আচ্ছা যাই হোক, হাতের ইয়া আমরা কিন্তু মানে তিনে হাঁস হয়ে গেছে গই ইন্ডিয়ান মানে হাতের কইছি আর হাতে আর আপতি ওই বাড়ির লগে হাতের কাছে গ্যানেট দিয়ে খেলা হবে, তো গ্যানেট হাতে গ্যানেট মার আয় গ্যানেট মারি এর গ্যানেট মারামারি চলে আর ইয়েন দিয়ে। এ দেখেন ভাই গ্যানেট হাতে মারা আয় মারি এর ভাই রে। আরে কি বলদের বলদ নিজের গ্যানেটটা নিজে মরে গেছে গো কি ভাই। যাই হোক মরে গেছে। আমরা কিন্তু 6 রাউন্ড হয়ে গেছি অলরেডি, তো আরও আছে ধরেন আর অল্প কয় রাউন্ড আছে, তো এক রাউন্ড আছে, এই রাউন্ডে গিয়ে তাই আগায় যায় গুলো হালা লাগাই যায় এনিমি মানে হাতে দেন না। আর এই লাস্ট রাউন্ড প্রথম তো ভুলে গেছি, তো আমার ভালো লাগলে লাইক করে মানে কমেন্ট করে দিবেন, তারপরে যা ফুল ভিডিও ইয়ের উপর আনু মারি ধরেন এরকম টকাটকি গাড়ি তাই ইন্দি গ্যানেট মা দিছি, তা আমাকে এর আগের মাসে বাটফারি করছি। আরে তোর গ্যানেট মারি দিবের হরে দিয়ে কিন্তু এত মার খেয়ে যাবো। আর রাতে ম্যাক্স সেভেন দিয়ে মারি দিছি, এত ম্যাক্স সেভেনের জাঁতা দিয়ে এত মারি দিছি। তো লাইক মানে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, তিনি মেসেজে বুঝে গেছে। আর কমেন্টে জানাবেন যে ফুল ভিডিও চাননি। আল্লাহ হাফেজ।